জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আপনারা অনেক সহ্য করেছেন, আর নয়, আর আমার হুকুমের অপেক্ষায় থাকবেন না। হুকুম যা দেওয়ার দিয়ে দিলাম, এক গালে চর মারলে আরেক গালে এগিয়ে দেবেন না, পাল্টা কষিয়ে চর মারবেন, বারবার মেরে যাবে আর আমরা মার খাবো, এটা আর চলবে না। যার যা আছে যেভাবে পারবেন পাল্টা মার দিতে হবে, যে মেরেছে তাকে পাল্টা শিক্ষা দিতে হবে। ভাষণে আওয়ামী লীগের নেতৃত্ব নিয়েও নতুন কথা বললেন হাসিনা। পরেই জানাবো রবিবার হাসিনার বিরুদ্ধে চার্জশিট দেবে ইউনূস সরকার, জড়িয়ে আওয়ামী লীগের ভবিষ্যৎ। এবার কি হতে যাচ্ছে আওয়ামী লীগের আগামী দিনের ভবিষ্যৎ, এ নিয়ে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। পরেই জানাবো ঢাকা ও সিটি কলেজের পড়ুয়াদের মধ্যে সংঘর্ষ, রাজধানীতে রক্তাক্ত অবস্থা, লাঠি পেটা করে কাঁদানে গ্যাস ছুড়ল পুলিশ। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ধারাবাহিক কর্মসূচি চলবে বলে এনসিপির হুঁশিয়ারি বার্তা। এবং সর্বশেষ জানাবো শিক্ষা উপদেষ্টার অনুরোধ প্রত্যাখ্যান, অনশনে অনর কুয়েট শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বাংলাদেশের এই চলমান উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে কে কোন জেলা থেকে আমাদের সংবাদ শুনছেন বা দেখছেন এবং কে কোন দলকে সমর্থন করছেন জানিয়ে দিন কমেন্টস বক্সে। ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিশোধের বার্তা, এবার পাল্টা চর মারতে দলকে হুকুম হাসিনার, নেতৃত্ব নিয়েও নয়া নির্দেশ। দলের কর্মী সমর্থকদের এবার পাল্টা মার দেওয়ার নির্দেশ দিয়েছে হাসিনা। আওয়ামী লীগের ভার্চুয়াল মাধ্যমে ভাষণে ভারতে অবস্থানরত হাসিনা বলেছে, আপনারা অনেক সহ্য করেছেন, আর নয়, আর আমার হুকুমের অপেক্ষায় থাকবেন না। হুকুম যা দেওয়ার দিয়ে দিলাম, এক গালে চর মারলে আরেক গাল এগিয়ে দিবেন না, পাল্টা কষিয়ে চর মারবেন। হাসিনা বলেন, বারবার মেরে যাবে আর আমরা মার খাবো, এটা আর চলবে না। যার যা আছে যেভাবে পারবেন পাল্টা মার দিতে হবে, যে মেরেছে তাকে পাল্টা শিক্ষা দিতে হবে। ভাষণে আওয়ামী লীগের নেতৃত্ব নিয়েও নতুন কথা বলেছেন হাসিনা। তার কথায়, যারা দুঃসময়ে কাজ করবে তারাই নেতা, তারাই নেতৃত্ব নিয়ে কাজ করবে। এই সময় ভালো মন্দ বিচার না করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ নেত্রী। হাসিনার এই বক্তব্য নিয়ে আওয়ামী লীগ তো বটেই, অন্য দলেও চর্চা শুরু হয়েছে। গত বছর পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ায় সাত মাসের মাথায় হাসিনা আওয়ামী লীগের ফেসবুক মারফত দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়া শুরু করেন। প্রায় প্রতি সপ্তাহে তিনি দেশে থাকা আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মী সমর্থকদের সঙ্গে কথা বলছেন কথা বলছেন দলের শহীদ নেতা কর্মীর পরিবারের সদস্যদের সঙ্গেও। তবে প্রকাশ্যে এর আগে পাল্টা মারের কথা বলেননি তিনি। যদিও দলের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপগুলোতে তিনি আরও আগে থেকে প্রস্তুত হওয়ার পরামর্শ দিয়ে আসছিলেন। নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেছিলেন, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত হন, আর যারা হামলা করছে তাদের চিহ্নিত করে রাখুন। দিন আসছে মাঠে নেমে ইউনূস বাহিনীকে মোকাবেলা করতে হবে। তবে সেই সভাগুলি প্রকাশ্যে ভার্চুয়ালি সভা নয়, শুধুমাত্র গ্রুপ সদস্যরাই সেই কথা শুনতে পেরেছেন। এবার মুখ খুললেন আওয়ামী লীগের ফেসবুক পেজের নিয়মিত অনুষ্ঠানে। সাবেক প্রধানমন্ত্রীর এই বক্তব্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কর্তাদের কানে গিয়েছে। বাংলাদেশ সরকারের এক পদস্থ কর্তা বলেন, আরও একবার প্রমাণ হলো সাবেক প্রধানমন্ত্রী ভারতে বসে দেশে অশান্তি তৈরি করতে চাইছে। থাইল্যান্ডে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস একথাই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছেন। ওই কর্তা বলেন, আওয়ামী লীগ নেত্রী যেভাবে হিংসায় উস্কানি দিয়েছেন তা দেশ বিরোধী কাজ। বিশেষ করে বিদেশে বসে দেশের বিরুদ্ধে এমন কথা বলায় তার বিরুদ্ধে দেশদ্রোহিতার ধারায় মামলা দায়ের হবে। হাসিনা বলেন, আমরা অতীতে কখনো প্রতিশোধের রাস্তায় হাঁটিনি। দু হাজার একে বিএনপি ক্ষমতায় এসে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর নিপীড়ন নির্যাতন চালিয়েছে। দু হাজার নয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এলে আমরা কিন্তু প্রতিশোধের রাস্তায় হাঁটিনি। হাসিনা বলেন, আমি তখন বলেছিলাম এখন প্রতিশোধ নয়, দেশ গড়ার কাজ হাতে নিতে হবে। দেশটা গড়েও ছিলাম, সেই দেশ এখন ধ্বংস করে দিয়েছে। হাসিনা আরো বলেন, আমি বেঁচে আছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, নিশ্চয়ই ভালো কোনো কাজ আমাকে দিয়ে করাবেন বলে। রবিবার হাসিনার বিরুদ্ধে চার্জশিট দেবে ইউনূস সরকার, জড়িয়ে আওয়ামী লীগের ভবিষ্যৎ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম চার্জশিট পেশ করতে চলেছে মোহাম্মদ ইউনূসের সরকার। সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মানবতা বিরোধী ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করে সরকার। হাসিনার অনুপস্থিতিতে শুনানি শুরুর তোড়জোড় শুরু করেছে ট্রাইব্যুনাল। অক্টোবরের মধ্যে শুনানি শেষ করে সাজা ঘোষণা করে পরিকল্পনা নিয়ে এগোচ্ছে ইউনূস সরকার। একাধিক সূত্রের খবরে হত্যা, অপহরণ সহ একাধিক মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করার দায়ে অভিযুক্ত করা হচ্ছে আওয়ামী লীগ নেত্রীকে। এ সূত্রে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না দলটি। ট্রাইব্যুনালে সরকার পক্ষের আইনজীবী তাজুল ইসলাম আগেই জানিয়েছেন, গত বছর গণ অভ্যুত্থান ঠেকাতে হাসিনার নির্দেশেই পুলিশ সহ নিরাপত্তা বাহিনী নির্বিচারে গুলি চালিয়েছিল। এই মর্মে পর্যাপ্ত প্রমাণ তদন্তকারীরা সংগ্রহ করেছেন। হত্যার পর লাশ গুম করা হয় তার নির্দেশে, দাবি সরকারি আইনজীবীর। দলীয় সভাপতির বিরুদ্ধে চার্জশিট জমার প্রতিবাদে আগামী রবিবার দেশে বিদেশে বড় প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগ। দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেন, অবৈধ আইসিটি আদালতে আওয়ামী লীগ সভাপতি ও মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা ও অন্যদের বিরুদ্ধে চার্জশিট প্রদান কার্যক্রম প্রত্যাখ্যান করে বাংলাদেশ আওয়ামী লীগ তীব্র প্রতিবাদ সংগঠিত করবে। ঢাকা ও সিটি কলেজের পড়ুয়াদের মধ্যে সংঘর্ষ, লাঠি পেটা করে কাঁদানে গ্যাস ছুড়ল পুলিশ। সকাল থেকেই দুপক্ষের মধ্যে থিকি থিকি উত্তেজনা চলছে, কিন্তু বেলা গড়াতেই পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। সম্মুখ সরে ঢাকা ও সিটি কলেজ।
জানা গিয়েছে, পৌনে বারোটা নাগাদ ঢাকা কলেজের পড়ুয়ারা সিটি কলেজের কাছাকাছি চলে যায়। তখনই দুপক্ষের মধ্যে ইট বৃষ্টি শুরু হয়। ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। পরিস্থিতি সামাল দিতে বাধ্য হয়ে পুলিশকে লাঠি পেটা করতে হয়। তাতেও কাজ না হওয়ায় শেষে কাদানে গ্যাস ছুড়ে দুপক্ষকে হটিয়ে দিতে সক্ষম হয় তারা। এর আগে গত পনেরো এপ্রিল দু কলেজের পড়ুয়াদের মধ্যে কোনো একটি ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছিল। ফের এদিন বেলার দিকে আবার ঝামেলার ঘটনা ঘটে। ইতোমধ্যেই এলাকায় বিশাল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, কোনো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই কলেজের মধ্যে ঝামেলা লেগেই আছে। এদিন সকাল থেকেই ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা চলছিল। পৌনে বারোটার দিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের কাছাকাছি চলে গেলে তুমুল ঝামেলা বাঁধে। যদিও পুলিশ এখনও অবধি জানতে পারেনি যে ঠিক কী কারণে সিটি কলেজ ও ঢাকা কলেজের পড়ুয়াদের মধ্যে ঝামেলা চলছে। ঘটনা তদন্ত করে দেখা হবে বলেও জানিয়েছেন তারা। নিউ মার্কেট থানার পরিদর্শক হাফিজুল ইসলাম জানিয়েছে, দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে উত্তপ্ত পরিস্থিতি ছিল সেটা এখন আর নেই। পড়ুয়াদের রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে পরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাই পুলিশ মোতায়েন করা হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ধারাবাহিক কর্মসূচি চলবে জানিয়ে দিল নাহিদ ইসলাম। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি থেকে সরবে না বাংলাদেশের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশকে নিয়ে গঠিত নতুন দলের পক্ষ থেকে এই অবস্থান স্পষ্ট করে দেওয়া হয়েছে। যদিও জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার অভিযোগে আওয়ামী লীগকে আবার নিষিদ্ধ করার দাবি তোলা হয়েছে এনসিপির তরফে। দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন সেদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোকে বলেন, এই মুহূর্তে এনসিপি আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের উপর গুরুত্ব দিচ্ছে, তবে বিচার প্রক্রিয়া সহ বিভিন্ন ধাপ পার করে আওয়ামী লীগকে যাতে নিষিদ্ধ করা হয় সেদিকেই আমাদের এগোতে হবে। শিক্ষা উপদেষ্টার অনুরোধ প্রত্যাখ্যান, অনশনে অনড় কুয়েট শিক্ষার্থীরা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের তদন্ত কমিটির উপর আস্থা রেখে অনশন কর্মসূচি প্রত্যাহারের অনুরোধ করেছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরার। তবে শিক্ষার্থীরা উপদেষ্টার আশ্বাসে আশ্বস্ত না হয়ে ভিসির পদত্যাগ ছাড়া কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। শিক্ষা উপদেষ্টা বলেন, তদন্ত কমিটি করা হয়েছে, কমিটি দ্রুত সময়ের মধ্যে প্রতিবেদন জমা দেবে, সে অনুযায়ী জড়িতদের বিচারের আওতায় আনা হবে। এছাড়া তিনি অসুস্থ শিক্ষার্থীদের দ্রুত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়ার অনুরোধ করেন। পরে শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন। তবে শিক্ষার্থীরা উপদেষ্টার আশ্বাসে আশ্বস্ত না হয়ে কুয়েট উপাচার্যকে অপসারণ না করা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এদিকে বিশ্ববিদ্যালয় মজুরি কমিশনের তিন সদস্যের কমিটি সকাল সাড়ে দশটা থেকে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন। প্রসঙ্গত, ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিকে কেন্দ্র করে গত আঠারো ফেব্রুয়ারি কুয়েটে ছাত্রদল, যুবদল এবং সাধারণ শিক্ষার্থী ও এলাকাবাসীর মধ্যে সংঘর্ষ ঘটে, যাতে অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি আহত হন। এরপর পঁচিশ ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় একাডেমিক কার্যক্রম ও হল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। তবে প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে শিক্ষার্থীরা গত তেরো এপ্রিল থেকে পুনরায় ক্যাম্পাসে ফিরে আসেন এবং ভিসির পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করেন।